হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা 2024-এর ফলাফল নিয়ে কিন্তু অনেক নাটক হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম কিভাবে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে এবং এইচএসসির ফলাফলটা তৈরি করা হবে। যারা ভিডিওটা দেখো না অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, দেখে আসবা। আর এইখানে আমি তোমাদেরকে বলবো যে জেএসসির 25% এবং এসএসসির 75% দিয়ে যে এইচএসসির ফলাফলটা তৈরি করা হচ্ছে, এখানে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করবে। তো অনেক শিক্ষার্থী কিভাবে ফেল করবে, কি জন্য ফেল করবে, এই বিস্তারিত কিন্তু আমি আজকে আলোচনা করবো এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনেক সিরিয়াসভাবে ভিডিওটা দেখতে হবে। তো অনেকেই কিন্তু বুঝতে পারবে না, দয়া করে স্কিপ করো না। তো চলো আমি তোমাদেরকে এক্সপ্লেন করা শুরু করছি। তো দেখো, দুঃসংবাদ এইচএসসি রেজাল্ট 2024 তৈরি নিয়ে এই দুঃসংবাদটা একটু যদি তোমাদেরকে আমি বিস্তারিত বলি। এখানে দেখো, এইচএসসি রেজাল্ট 2024 আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় বোর্ড থেকে প্রস্তাব করা হয়েছে জেএসসি থেকে 25% এবং এসএসসি থেকে 75% নিয়ে এইচএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে, সেটা অলরেডি আমি তোমাদেরকে বলেছি। তারপরে দেখো, এই জায়গায় অনেক শিক্ষার্থী তাদের রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছে। শিক্ষার্থীদের জন্য দুঃসংবাদ বয়ে আনছে বলে ধারণা করছে শিক্ষার্থীরা। এই যে দুঃসংবাদটা, কি সমস্যা হতে পারে জেএসসির এর মাধ্যমে মূল্যায়ন করলে? তো জেএসসির যে রেজাল্টটা, জেএসসি এবং এসএসসির মধ্যে কিন্তু অনেক বিষয় পার্থক্য রয়েছে, এখানে অনেক সাবজেক্ট থাকে না। তো সেক্ষেত্রে কিভাবে ম্যাপিং করা হবে সেটাও যদি একটু দেখো, মূলত শিক্ষার্থীরা যে সকল বিষয় ইতিমধ্যে পরীক্ষা হয়েছে, যেমন বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, সেগুলো মূল্যায়ন করা হবে। হ্যাঁ, ক্ষেত্রে জেএসসি ভূমিকা থাকা স্বাভাবিক বিষয় ছিল, কিন্তু গ্রুপ সাবজেক্ট জেএসসি মূল্যায়ন কিভাবে করা হবে তা নিয়ে নানান প্রশ্ন, কারণ এখানে অনেকগুলো গ্রুপ সাবজেক্টের পরীক্ষার রেজাল্ট প্রকাশ নিয়ে সাবজেক্ট ম্যাপিং করা হবে। তাহলে জেএসসিতে কিন্তু কোনো গ্রুপ ছিল না, যেমন এখানে তোমরা physics, chemistry, science, arts, commerce ছিল, কিন্তু জেএসসিতে কিন্তু কোনো গ্রুপ ছিল না। তো সেক্ষেত্রে কিভাবে ম্যাপিং করা হবে? জেএসসিতে যেহেতু ফিজিক্স কোনো সাবজেক্টই ছিল না, তাহলে ফিজিক্স থেকে 25% কিভাবে আনবে আর এখান থেকে 75% কিভাবে করবে? এই হচ্ছে গিয়ে মেইন সমস্যাটা। এখানে দেখতে পাচ্ছ, যেখানে রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, অর্থনীতি, ইতিহাস, পৌরনীতি, ইসলামী ইতিহাস, ইসলাম শিক্ষা, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা, ফিনান্স সহ অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো এসএসসি রেজাল্ট থাকলেও জেএসসির ক্ষেত্রে অনেক এদের কিন্তু কোনো ভূমিকা নাই। এসএসসিতে সাবজেক্টগুলো আছে কিন্তু জেএসসিতে নাই। সেই দৃষ্টিকোণ থেকে গ্রুপ সাবজেক্টগুলো কিভাবে জেএসসি থেকে রেজাল্ট নিবে 25%, তা নিয়ে বর্তমান শিক্ষার্থীরা কিন্তু অনেক দুশ্চিন্তায় ভুগছে। এক্ষেত্রে দেখো, এ নিয়ে একাধিক শিক্ষার্থীদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে এসএসসি বিষয়টি আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি, কিন্তু জেএসসি থেকে তারা কিভাবে নিবে তা আমরা বুঝতে পারছি না। যেহেতু আমরা এই বিষয় নিয়ে অনেকটাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি, তাই শিক্ষা মন্ত্রণালয় উচিত শুধুমাত্র গ্রুপ সাবজেক্টগুলো এসএসসির মাধ্যমে মূল্যায়ন করা। গ্রুপ সাবজেক্টগুলো যেহেতু জেএসসির মধ্যে ভালোভাবে সেই বিষয়গুলো নাই, তাহলে জেএসসি থেকে কিভাবে 25% আনবে, এটাই কিন্তু মেইন সমস্যাটা। আর যদি জেএসসি থেকে 25% আনে, এক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের অনেক শিক্ষার্থী ফেল করার সম্ভাবনা রয়েছে।
তাই শুধুমাত্র এসএসসির 75% দিয়ে মূল্যায়ন করার সিদ্ধান্ত এখানে দেওয়া হয়েছে। এসএসসির মাধ্যমে মূল্যায়ন করা যাদের আবশ্যিক বিষয় পরীক্ষা হয়নি, অর্থাৎ বাংলা, ইংরেজি, তাদের মূল্যায়ন করা থেকে হোক জেএসসি এবং এসএসসির মাধ্যমে, কারণ গ্রুপ সাবজেক্টের রেজাল্ট খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদেরকে বুঝতে হবে। ভর্তি পরীক্ষার মধ্যে কিন্তু গ্রুপ সাবজেক্টগুলো এর দরকার অতি গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ এখানে বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে ভূমিকা অত্যন্ত কার্যকরী, তাই এইচএসসি রেজাল্ট 2024 নিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিলে সবার ক্ষতি হতে পারে। তবে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে সুনির্দিষ্ট এইচএসসি রেজাল্ট 2024 নিয়ে কি প্রস্তাব করা হয়েছে তা এখন পর্যন্ত কিন্তু স্পষ্ট করা হয় নাই। শুধু ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, 2020 সালের এইচএসসি পরীক্ষায় যে নিয়মে সাবজেক্ট ম্যাপিং করা হয়েছে, এক্ষেত্রে 24 সালের শিক্ষার্থীদেরকেও একই নিয়মে কিন্তু সাবজেক্ট ম্যাপিং করা হবে। তবে এখানে সব মূল সমস্যা হচ্ছে গিয়ে দেখো, 20 সালের পরীক্ষায় কিন্তু জেএসসি এবং এসএসসি থেকে নেওয়া হয়েছিল, যে কারণে কোনো সমস্যা হয়নি। 24 সালের ক্ষেত্রে বিষয়টি একরকম কিন্তু নয়। কারণ হিসেবে আমরা যেটা দেখতে পারি, দেখো 2024 সালে ইতিমধ্যে অনেকগুলো পরীক্ষা হয়েছে আর কিছু পরীক্ষা বাকি রয়েছে, যেগুলো সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে মূল্যায়ন করার প্রসঙ্গ এসেছে। আর যে পরীক্ষাগুলো, তো এই হচ্ছে গিয়ে বন্ধুরা মেইন সমস্যা, যেখানে জেএসসি এবং এসএসসির সাথে কিন্তু অনেক গ্রুপ সাবজেক্টের মিল নাই। এক্ষেত্রে শিক্ষার্থীদের ফলাফল খারাপ হওয়ার কিন্তু অনেক অনেক সম্ভাবনা রয়েছে। তো এ নিয়ে আশা করি তোমাদের টেনশনের কোনো কারণ নাই, কারণ শিক্ষা বোর্ড কিন্তু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে। তো এখান থেকে যদি কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, তাহলে কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্ট খারাপ হবে এবং অনেকে কিন্তু ফেলও করতে পারে। এবং ইউনিভার্সিটির যে এডমিশন তোমরা দেবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বিশাল বড় ধরনের একটা প্রভাব পড়বে এই রেজাল্টটা। জেএসসিতে অনেক বিষয় হয় নাই, এসএসসিতে তোমরা এই পর্যন্ত যতটা বিষয় পরীক্ষা দিয়েছো ওইগুলো সাবজেক্ট ম্যাপিং হবে না। যে বিষয়গুলো পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছো সেগুলো রেজাল্ট কিন্তু আলাদাভাবে হয়ে গেছে। এখন শুধু যে পরীক্ষাগুলো বাকি আছে ওই পরীক্ষাগুলো কিন্তু সাবজেক্ট ম্যাপিং করে তারপর রেজাল্ট তৈরি করা হবে। তো এই ছিল কিন্তু বিস্তারিত আলোচনা। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা কেন। তো চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পরবর্তীতে অনেক আপডেট আছে সেগুলো নিয়ে সবার আগে চলে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।